কিছুতে বাধা দেওয়া যাবে না, বাধা দিলে পরেই কান্না, এই উল্টে পড়ে কাঁদবে। আয় না আমার কাছে, আয় না, আয় না, আয় আমার কাছে, আয় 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 আয়, দেখো, আয় আয়।
যাবে পাপা, যাবে এখন আর যাবে না মাম্মা।
এই যে রুটি নিল, চলে আসলো। আবার মুখেরটা শেষ হবে, আবার যাবে বাবার কাছে রুটি আনতে। এই যে হয়ে গেল, এখন আবার চলে আসবে। বাবা, বাবাকে দেখে এনার্জি লেভেল আরো হাই হয়ে গেল। বেটু আমার শান্ত হয়ে এখন ঘুমিয়েছে সারাদিন ধস্তাধস্তির পরে। আর বেটুর চকলেট নিয়ে মাম্মা এখানে বিকেলটা শুরু করছে। নাও, বড় হলে তো আর ভাগ দেবে না, এখনই নিয়ে নি। না ভাগ দেবে, আমি শেখাবো শেয়ারিং। কেবল ঘুম পাড়ালো মা, চকলেটের মুচমুচ আওয়াজ শুনে উঠে গেল। তোমাকে দেবো তো, তোমাকে না দিয়ে খাই কখনো কিছু?
শুধু চকলেট না, ও হিসু করবে বলেই উঠেছে, মেন she করলো উঠে।
উঠেই শি করলো।
গুড বয় তো, বিছানা শিকলে না, উঠে শিকলে, ঘুম থেকে উঠে যায় শিকলার জন্য, তাই না চলে?
গুড বয় তো।
তুমি খুব দুষ্টু আজকে, খুব।
মা একটু শুয়েছিল, মার ঘাড়ের ওপর দিয়ে উঠে ও বিছানার খাট ধরবে না, সরি বিছানার খাট বলছি।
আবার উঠবো দেখবা, ও কোনো কিছু মানে না। দেখো এই যে যা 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 যা, আয় আয় আয়
এই যে যাও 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 যাও, কিছুতে বাধা দেওয়া যাবে না, বাধা দিলে পরেই কান্না, এই উল্টে পড়ে কাঁদবে।
আয় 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 আয়
যাও, এই যে দেখাচ্ছি ডেমো একবার। মা ওখানে শুয়ে আছে, কেন উঠে গেছিল এখান থেকে গিয়ে মাকে মানে পিষে উপরে উঠে যাচ্ছে ও।
আয় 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 আয়। খুশি হচ্ছে এবার আসবে দেখি। ওইখানে পড়বি কিন্তু, আবার পড়বি ওখানে, কাদা মারতে হবে না গায়ের।
পেছন দিক দিয়ে না, পেছন দিক দিয়ে না, তুমি ওদিকে দেখাও মা, ওদিকে দেখাও, ওদিকে দেখাও।
ওই দেখো বলাই যায় না, ঠোঁট ফুলাচ্ছে। এখান দিয়ে আসো শোনে, তখনকার মতো আসো, আমি কিছু বলবো না, এখান দিয়ে যাও। তখন গেছো না আমার মুখে, আসো আসো আসো, শোনা আমার শোনা, যাও যাও যাও, আসো, এই যে যাও যাও যাও। তখন তো আমার মুখের মধ্যে পা টা দিয়ে উঠে গেছো, তাই করো, যাও, আমি কিছুই বলবো না, মুখে পা দিয়েই উঠে যাও। হ্যাঁ হ্যাঁ যাও, কোনো ব্যাপার নেই।
মানে মাকেও পাহাড় বানিয়েছে, পাহাড় টপকে ও উপরে উঠবে। পাপা পড়ে গেলে কিন্তু ব্যাস, পাপা পড়ে গেলে কিন্তু ব্যাস। এদিকে এসো না, কাঁদো কাঁদো, কেঁদে নাও
না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। একটু বকা দেওয়া যায়, তুই বকাও দিসনি কিন্তু, দেখ এইটুকু বলবে না, এইটুকু বলবে না যে পাপা পড়ে গেলে কিন্তু ব্যাস, এইটুকু বললো কার না?
না।
তা তোমাকে কি করা হবে বলো? তোমাকে তো যাও, ওই ডাক, আমি ওই দেখ তো সিজা সিজা।
এই হচ্ছে পাজি ছেলে। কুটুইবের সঙ্গে একটু ভিডিও কলে কথা বলছিলাম, কথা বলতে বলতে দেখলাম বাবা আসলো, বাবা নিয়ে এসেছে গরমা গরম সিঙ্গারা। তো আমি বসিয়েছি এখানে চা, চা দিয়ে সিঙ্গারা দিয়ে খাবো। আর প্রিয়ানকে মা এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছে। চায়ের মধ্যে 3 কাপ চায় 3টে লং দিয়ে দিয়েছি, একটু কি বলে গোলমরিচ গুঁড়ো আর তেজপাতা থাকলে ভালো হতো, বাট দুটো এখন একটাও নেই। আর এখানে সিঙ্গারা প্যাকেট খুলিনি, বাইরে এত ঠান্ডা না, মানে পুরো হু হু করে ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্যাকেট খুললে সঙ্গে সঙ্গে সব ঠান্ডা হয়ে যাবে। সবার লাস্টে এটা বের করব।
এই যে সিঙ্গারা চাটনি দুটোই এখানে সার্ভ করে নিয়েছি। চায়ের জল ফুটে এসেছে, এখানেতে প্রিয়ানের জন্য বসিয়েছি সুজি।
আমরা ওদিকে চা সিঙ্গারা খেতে খেতে দেখলাম প্রীতম একটা ভিডিও পাঠিয়েছে দিল্লি থেকে। ও বেরিয়েছে একটু ভুট্টা খেতে। ও জানতো না বাড়ির সামনে নাকি খুব সুন্দর ভুট্টা ভাজে। আর এটা হলো আমার অল টাইম ফেভারেট, যারা আমার পুরোনো ব্লগ দেখেছো তারা জানবে প্রতি বছর উইন্টার মানেই আমার কাছে ভুট্টাটা সেরা একটা খাবার।
আজকে একটু আগে ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে বেরিয়ে দেখি হচ্ছে এখানে ভুট্টা বিক্রি করছে। আর সত্যি কথা বলতে ভুট্টা আমার খুবই ভালো লাগে। এখানে আমি ভেবেছিলাম সাইজ দেখে খুব মোটা হবে, মানে বড়, কিন্তু সত্যি কথা বলতে এত টেস্টি যে আমি কি বলবো। চলো টাইম নষ্ট না করে খেয়ে নেওয়া যাক। সাইনি, তুমি ভুট্টা তো পছন্দ করো, আমি এখানে আজকে প্রথম ভুট্টা খেলাম, সত্যিকার অপূর্ব, একদম নরম তুলতুলা। তো হোপফুলি তোমার কিছু দিল্লিতে পছন্দ হোক না হোক, ভুট্টাটা খুব ভালো পছন্দই হবে। এখন তো তুমি নেই, তাহলে তোমার হয়ে খেয়ে নিচ্ছি আমি, ভালো টেস্টি।
সিঙ্গারা দিয়ে চা দিয়ে খেলাম, প্রিয়ানকেও সুজি খাইয়ে দিয়েছি। এখন যাচ্ছি একটু শুনকাইদের বাড়িতে। শুনকি আজকে দুপুরবেলায় বলেছিল যে যতদিন প্রিয়ান এখানটাতে আছে তো প্রিয়ানের জন্য ডেলি যখন গরুর দুধ দোয়াবে তখনই শুনকি প্রিয়ানের জন্য দুধ পাঠিয়ে দেবে, মানে দিয়ে দেবে। তো আমি এখন যাচ্ছি সেটাই আনতে। আমি ভুলেই গেছিলাম একদম, যার জন্য সুজি খাইয়ে দিয়েছি এখন। তো যাই হোক, রাতে একবার রুটি দিয়ে দুধ দিয়ে খাইয়ে দেবো। তো শুনকাই এখন আবার মনে করে ডাকছে যে গরুর দুধ দোয়ানো হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি একটু গল্প গুজব করে আসি। শুনকাইয়ের অনেক অভিযোগ আমার উপরে, আমি নাকি এখানে আসলে পরে আর শুনকাইদের বাড়িতে যাই না। এখনও ঘুমোবে, মা ঘুম পাড়াচ্ছে। তারপরে আমার ব্লগ এডিটের টাইম, তো ওই টাইমটাতে আজকে ব্লগ এডিটটা দেরি করে করবো। তো এখন যাবো একটু গল্প গুজব করে আসি। আমি ভেবেছি ও ঘুমিয়ে পড়েছে, এখনও দেখো কটকট করে তাকিয়ে আছে।
ঘুমাচ্ছে না তো, দুট্টু বাচ্চা।
আমি এখানে কাপ আর এটা নিয়ে দাঁড়িয়ে আছি, ওটাই দেখে যাচ্ছে। টাটা বাবা, টাটা, তোমার জন্য দুধ নিয়ে আসি। হ্যাঁ, তুমি খাঁটি গরুর দুধ খাবে? খাঁটি গরুর দুধ খাবে?
অনেক দিন পর শুনকিদের ঘরে বসে একটু গল্প গুজব করছি। এখানে আসলে সময় হাতে না নিয়ে এলে না একদমই ভালো লাগে না। এত হাসি হই হট্টগোল হয়, জাস্ট জমে যায় পুরো ব্যাপারটা।
এই যে এখন আমাদের গল্পের মাঝখানে আকাশ ফোন করেছে, আকাশের সঙ্গে এখন এই যে স্পিকার অন করে সবাই কথা বলছি আমরা। রিজু এখানে ওর রোমিওর জন্য খাবার রেডি করে যাচ্ছে, রোমিও খাবে দুধ ভাত। গল্প করতে করতে দেখলাম শুনকি আবার পানের বাটা বের করলো। তাই বললাম আমাকেও একটু পান ছিঁড়ে দাও একটুখানি সুপারি দিয়ে খালি। অনেকক্ষণ গল্প গুজব করে দুধটা নিয়ে জাস্ট আসলাম। এই যে বেল বাজিয়েছিলাম, বাবা এসে খুললো। তো যাই এখন দেখি কি করছে Priyan বাবু। ছেলেকে দেখো ঘুমন্ত বাবু ঘুমিয়ে আছে। কত গল্প করলাম আমরা, সেই 6টার সময় গেছিলাম, এখন বাজছে 7:45। কতক্ষণ গল্প করলাম, প্রায় 2 ঘন্টা।
গল্প শুনবো।
এই ঘরে আসলাম ব্লগটা এডিট করবো বলে, এখানে এসে দেখি বিছানাও রেডি, খালি কি খাবো আর ঘুমাবো।
আমি যেখানে রাত্রেবেলা বসে খাওয়া দাওয়া করি, এটা হচ্ছে আমার খাওয়ার টেবিল অ্যাকচুয়ালি, যেটা হচ্ছে আমাদের পিজির ছাদ। তো এটা হচ্ছে আমাদের ছাদের থেকে ভিউ, মনে হচ্ছে যেন স্কাই স্ক্রিপারের মাঝখানে বসে, উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানে বসে আমরা খাওয়া দাওয়া করছি, অ্যাকচুয়ালি তাই। তো সুন্দর, এত সুন্দর সুন্দর জায়গায় বসে, মাঝখানে বসে আমি এখন খাবো হচ্ছে ছোলা ভাটোরা না কি বলে, যাই হোক।
মশারির ভেতর পরিপাটি হয়ে ঢুকে বসলাম, মাকে বলে যে আমি ব্লগটা এডিট করে নিই, ব্যাস তারপরেই পরিণতি হলো এই, এই হলো তার পরিণতি। করবো না, করবো না বাবা, ব্লগ এডিট করবো না, করবো না তো, হয়ে গেল ব্লগ এডিট। চেষ্টা করি আজকাল ব্লগ পোস্ট করতে পারবো কিনা তো জানি না। আহা হা হা হা, ঘুমো দাও, ঘুমো দাও। আমি ওকে নিয়ে আছি, মা জাস্ট আমাকে এদিক থেকে বলতে আসলো যে রাতে রুটি করবে, ব্যাস মাকে দেখে আর ভেতরে থাকবে না, বাধ্য হয়ে মা ভেতরে ঢুকলো। আমি বললাম আমি গিয়ে রুটির আটাটা মেখে দিচ্ছি, আমি রুটিটা করবো গিয়ে।
না
আর এখন মা যেই ভেতরে ঢুকেছে ও আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। দেখো মা এখন বেরিয়েছে, আর দেখো বাবা আয় না আমার কাছে, আয় না পাপা, আয় না আমার কাছে, আয় না, আয় না। ও মা এখন আর আসবে না, কি স্বার্থপর রে তুই। হ্যাঁ এখন দিদি আগে মা ডাক, এখন ম্যা ম্যা করে তোমার কাছে যাচ্ছে।
নিচ্ছি,
পাপা আয় আমার কাছে, আয় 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 আয়, দেখো আয় আয়।
যাবে মাম্মা, যাবে মাম্মা যাবে। এখন আর যাবে না, মাম্মা নাগে না। দিদিয়া এসেছে, দিদিয়া
এই তো ঠিক আছে, পাল্লা ভারী তো, ঠিক আছে
তা তা।
যাও তাতা। তো এই যে এখানটাতে মা আমার জন্য দুধ জাল দিয়ে রেখেছে আগে থেকে, এটা আমি এখন কর্নফ্লেক্স দিয়ে খাবো। এই যে আর কলা আছে। আর রাতের জন্য এখানটাতে বাঁধাকপির ঘন্ট, আর এখানটাতে চিকেন। রুটি বানিয়ে প্রিয়ানকে জাস্ট খাওয়ালাম, তারপরে বাবাকে মা খেতে দিল। বাবা বসলো, ও আমার কাছে ছিল, এখান থেকে হামাগুড়ি দিয়ে দিয়ে গেল রুটি আনতে। এই যে রুটি নিল, চলে আসলো। আবার মুখেরটা শেষ হবে, আবার যাবে বাবার কাছে রুটি আনতে। তুমি সুবিধ বদি, সুবিধ সুবিধ বদি, এখানটাতে না,
দাও রুটি দাও।
এমন করে না ছেলেটা। এই যে মুখেরটা শেষ হয়ে গেছে, এখন আবার যাচ্ছে বাবার কাছে আনতে।
আর আমি একটু উঁচু করে দিবা, বুঝছো?
দেখছো রুটি খেতে যে কি ভালোবাসে। এই যে হয়ে গেল, এখন আবার চলে আসবে। খাওয়াটা তো তোর হজম, খেতে খেতেই হজম হয়ে যায় রে, পেটে কি থাকে। 10টা 10 বেজে গেল, আমার এখনো ব্লগ এডিট হলো না। এই যে দুষ্টুটা আমার চোখের সামনে এসে খালি দুষ্টুমি করে যাচ্ছে। হ্যাঁ বাবলা, পাপলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার ঘুনু দে না, ঘুনু দাও, দাও ঘুনু দাও। চোখে ঘুম, তাও ঘুনু দেবে না বাজি। আজকে আমি ব্লগ পোস্ট করবো না।
কখন থেকে এটাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে যাচ্ছি মা আর আমি মিলে, কিন্তু এর চোখে ঘুম আছে?
আমার ঘুম পেয়ে গেছে, এটার ঘুম নেই।
মার ঘুম পেয়ে গেছে, মা আর আমি গল্প করছি তাও ঘুম পেয়ে গেছে। আর একে দেখো, রাত কিন্তু কম হলো না পাপা। ইস ইস,
আমি এখন ঘুমাবো ভাই, তোরা মা বেটা যা খুশি কর, আমি এখন ঘুমো করবো।
চলে যাও ওই ঘরে চলে যাও, মা বেটা আমরা এখানে থাকবো, ওই ঘরে চলে যাও। দাদা কই? দাদা, দাদা কই? ওই যে দাদা।
কোথায় তো তোমার এত আনন্দ এত রাত্রিবেলায়? ওরে বাবা, নাচে না নাচে বেলায়। আচ্ছা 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 আচ্ছা, ওই বটে।
বাবা, বাবাকে দেখে এনার্জি লেভেল আরো হাই হয়ে গেল। পাপা নিজেও ঘুনু দাও, সবাইকে ঘুনু দিতেও দাও।
এই
দেখো।
আমি চলে যাই, আমি যাই, আমি যাই, চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, গুড নাইট, টাটা। যাই, যাবো।
প্রিয়ানের কাছে এখন এটা একটা বিশাল বড় খেলা। ও বাবার কাছে যাবেও না, আবার বাবা চলে গেলে পরে মন খারাপ করে বসেও থাকবে। বাবাকে থাকতেও হবে, আর মশারির বাইরে থেকে ওকে এন্টারটেনও করতে হবে। কতই না আবদার, সাধে কি আর বলে সবাই যে মামা বাড়ির আবদার। হ্যাঁ, মামা বাড়িরই আবদার বটে, যেটা মামায়ের সাথে সাথে এই বয়সেও দিদিয়া আর ড্যাডা সমান তালে পূরণ করে যাচ্ছে। তো এখানে কতক্ষণ খেলা চলবে সেটা আমিও বলতে পারছি না, যতক্ষণ প্রিয়ান বলবে বাবা ততক্ষণই এনার্জি সহকারে খেলতে থাকবে। তো চলো যাই, আজকে আর সময় নষ্ট না করে আজকের ব্লগটা এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। টিল then tata, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো।